Two Bengali army officers, Colonel Farooq Rahman and Colonel Abdur Rashid, tell why they overthrew and killed Mujib, the man who'd been called the father of Bangladesh.
১৯৭২ থেকে ১৯৭৫ সালের মধ্যবর্তী শাসনকালটা আমাদেরকে কেন বলা হয়নি? কেন ওই সময়টা আমাদের পাঠ্যপুস্তক থেকে শুরু করে ইতিহাসে তুলে ধরা হয়নি? যে শেখ মুজিব মুক্তিযোদ্ধা দেশের নেতা হিসাবে উদয় হয়েছিলেন, সেই নেতা ১৯৭২ থেকে ১৯৭৫ সালের মধ্যে কী এমন করেছিলেন যে জনগণের কাছে অগ্রহণযোগ্য হয়ে উঠলেন? যারা একসময় তাকে Bangabandhu উপাধি দিয়েছিল, তারাই কেন তার মৃত্যুর পর মিষ্টি বিতরণ করলেন? যে mejor dalim মুক্তিযোদ্ধার সময় শেখ মুজিবের ডাকে সাড়া দিয়ে যুদ্ধে অংশ নিয়েছিলেন, সেই মেজর ডালিমই কেন শেখ মুজিবকে হত্যা করে রেডিওতে ঘোষণা দিলেন? ১৯৭২ থেকে ১৯৭৫ সালের মধ্যে কী ঘটেছিল? কিভাবে শেখ মুজিব মুক্তিযোদ্ধার মহান নেতা থেকে বাংলাদেশের ইতিহাসের প্রথম Dictator হয়ে উঠেছিলেন? গণতন্ত্রের পক্ষে সোচ্চার এক নেতা কিন্তু ক্ষমতায় এসে কিভাবে গণতন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ের মঞ্চে দাঁড়িয়েছিল? শেখ মুজিবুর রহমানের কাহিনী কি কেবল একটি রাজনৈতিক নাটক, নাকি এর গভীরে লুকানো রয়েছে এক ভিন্ন সত্য? আমাদের বর্তমান প্রজন্ম শেখ হাসিনাকে একজন ফ্যাসিস্ট নেত্রী হিসাবে দেখতেই অভ্যস্ত। তার সম্পর্কে যে ধারণা আমরা পোষণ করি, ঠিক তার বিপরীত ধারণা রাখি শেখ মুজিবুর রহমানের ব্যাপারে। আমাদের বিশ্বাস ছিল শেখ মুজিব ছিলেন উদার মনের একজন নেতা এবং আমাদেরকে সেইভাবেই পড়ানো হয়েছে। কিন্তু বাস্তবতার আলোকে দেখতে গেলে শেখ হাসিনার শাসনের ভয়াবহতাকে ছাড়িয়ে গিয়েছিলেন শেখ মুজিব। sheikh mujibur rahman যোগ্য এবং দক্ষ ব্যক্তিদের সরিয়ে দিয়ে চাটুকার আর তেলবাজ টাইপের ব্যক্তিদের নিয়ে নিজের মন্ত্রিসভা গঠন করেছিলেন। sheikh mujibur rahman কখনোই তার সমালোচনা সহ্য করতে পারতেন না। এই বিষয়ে ব্যারিস্টার মোহাম্মদ আব্দুল হালিমের লেখা বই সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের ৫২ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, Bangabandhu হিসাবে শেখ মুজিব ছিল যতটা চমৎকার, তেমনি একজন প্রধানমন্ত্রী হিসাবে ছিল অত্যন্ত দুর্বল। সেই বইয়ের ১৬০ নম্বর পৃষ্ঠায় বলা আছে, পাকিস্তানি আমলে মুজিব সারা জীবন গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিল, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর তিনি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাননি। ১০ জানুয়ারি ১৯৭২ সালে ভারত থেকে ফিরে শেখ মুজিব একটি বিশাল জনসভায় উপস্থিত হয়ে তাজউদ্দিন আহমেদের কানে কানে বলেছিলেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। সেই কথার বাস্তবায়নও দ্রুত ঘটে। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধান বাতিল করে ১১ জানুয়ারি নতুন সংবিধান আইন জারি করেন এবং পরের দিন ১২ জানুয়ারি তাজউদ্দিন আহমেদকে সরিয়ে দিয়ে শেখ মুজিব বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যান। এরপর ২২ দিনের মাথায় সৈয়দ নজরুল ইসলামকে রাষ্ট্রপতি পদ থেকে সরিয়ে বিচারপতি আবু সাইদ চৌধুরীকে তার পছন্দের রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা দেন। কিছুদিন পর মোহাম্মদুল্লাহকেও রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ দেন। তবে শেখ মুজিব এই দুইজন রাষ্ট্রপতির কাউকেই পাত্তা দিতেন না। বাস্তবে সে সময় শেখ মুজিবের মন্ত্রিসভার মন্ত্রীদের সঙ্গে তার সম্পর্ক ছিল অনেকটা প্রভু অভূত্যের মতো। সে সময় শেখ মুজিবের বিরুদ্ধে কেউ কথা বললে তাদের সংসদ সদস্য পদ বাতিল করার জন্য sheikh mujibur rahman একটি কঠোর আইন পাশ করেন, যার নাম ছিল গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ ২৩/১৯৭২। এই আইন পাশের মাধ্যমে শেখ মুজিব তার সকল প্রতিদ্বন্দ্বীকে সংসদ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করেন। এর ফলস্বরূপ মাত্র ৩ মাসের মধ্যে sheikh mujibur rahman ৪৬ জন সংসদ সদস্যকে বরখাস্ত করেন। ৮ ফেব্রুয়ারি ১৯৭২ সালে sheikh mujibur rahman জাতীয় রক্ষী বাহিনী আইন পাশ করেন, যার মাধ্যমে সেনাবাহিনীর সমান্তরাল আরেকটি বাহিনী তৈরি করা হয়। এই বাহিনী সম্পূর্ণভাবে শেখ মুজিবুর রহমানের তত্ত্বাবধানে পরিচালিত হতো এবং যাকে ইচ্ছা তাকে গুম খুন করার কাজে তাদেরকে ব্যবহার করা হতো। এর ফলে সেনাবাহিনীর একটি অংশ শেখ মুজিবের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠে। অন্যদিকে স্বাধীনতার পর তৎকালীন chhatra league এর মধ্যে দুটি গ্রুপ তৈরি হয়। একটি নেতৃত্বে ছিলেন শেখ মুজিবের ভাগিনা শেখ মনি, যারা মুজিবকে মহান বলে মুজিববাদ ধারণাটি চারিদিকে ছড়িয়ে দেন। অপর গ্রুপটির নেতৃত্বে ছিলেন sirajul islam khan, যারা কিছুটা কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী ছিলেন। শেখ মুজিব সিরাজুল ইসলামকে সরিয়ে দিয়ে শেখ মনিরের নেতৃত্বে থাকা ছাত্রলীগকে নিজের পাশে টেনে নেন। এর ফলে নেতৃত্বহীন সিরাজুল ইসলামের দলটি awami league থেকে বিচ্ছিন্ন হয়ে একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে, যার নাম দেওয়া হয় Jasod. স্বাধীন বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল ছিল এই Jasod. ১৯৭৩ সালে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে নির্বাচনী ময়দানে প্রথমবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করতে নামে Jasod. তবে নির্বাচনের কিছু কিছু জায়গায় তাদের নেতাকর্মীদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয়, যাতে তারা ভোটে অংশগ্রহণ করতে না পারে। বিষয়টি ছিল অত্যন্ত বিস্ময়কর। ১৯৭০ সালে পাকিস্তান আমলে অন্তত নিরপেক্ষ নির্বাচন হয়েছিল, কিন্তু শেখ মুজিব সেই পাকিস্তান আমলের শাসন আমলকেও হার মানিয়েছিল। এই নির্বাচনের মধ্য দিয়ে awami league ভোট ডাকাতির সূচনা করে। ১৯৭৩ সালের নির্বাচনে যখন বেতার এবং টেলিভিশনে ফলাফল ঘোষণা করা হচ্ছিল, তখন awami league দেখতে পায় যে তাদের অনেক প্রথম সারির নেতা পরাজয়ের সম্মুখীন হচ্ছেন। এতে আওয়ামী লীগের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তারা মিডিয়ার মাধ্যমে ফলাফল ঘোষণা করা বন্ধ করে দেয়। এরপর কিছু নেতাকে জেতানোর জন্য ব্যালট বক্স ছিনতাই করে হেলিকপ্টারে নতুন ব্যালট বক্স পাঠানো হয়, যার মাধ্যমে জাসদের অনেক নেতাকে জোর করে পরাজিত করা হয়। তাদের মধ্যে অন্যতম ছিলেন বীর মুক্তিযোদ্ধা অলি আহাদ। উল্লেখযোগ্য, অলি আহাদের মেয়ে হচ্ছেন ব্যারিস্টার rumin farhana. এই নির্বাচন নিয়ে জাসদের উত্থান পতন এবং অস্থির সময়ের রাজনীতি বইতে লেখক মহিউদ্দিন আহমেদ একটি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি উল্লেখ করেন, ভোলা আসনে শেখ মুজিবের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিলেন Jasod নেতা ডাক্তার আজহার উদ্দিন, যিনি নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন। তবে শেখ মুজিবের নির্দেশে ডাক্তার আজহারকে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় গুম করে ফেলা হয়। ঠিক এইভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ মুজিব জয়লাভ করেন। এখান থেকে বোঝা যায় কে কোন ধারাবাহিকতায় কে কার কাছ থেকে শিক্ষা নিয়েছে তা এখন জাতির কাছে পরিষ্কার। সে সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বেপরোয়া হয়ে ব্যাপক লুটপাতে মেতে ওঠে। তাদের এই বেপরোয়া লুটপাতের কারণেই ১৯৭৪ সালে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয় বাংলাদেশে। যদিও awami league বরাবরই দাবি করে আসছে কিউবার পক্ষ নেওয়ার কারণে আমেরিকা বাংলাদেশের খাদ্য সরবরাহ করতে দেয়নি, কিন্তু নোবেল বিজয়ী amartya sen তার বইতে উল্লেখ করেছেন ওই সময় খাদ্যের অভাব ছিল না, বরং মুজিব বাহিনীর ব্যাপক লুটপাতের কারণেই দুর্ভিক্ষ সৃষ্টি হয়। আপনারা জেনে অবাক হবেন, ১৯৭১ সালে বাংলাদেশে কোটিপতির সংখ্যা ছিল মাত্র ১ লাখ, কিন্তু ১৯৭৫ সালের মধ্যে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় ৫ লাখ। নতুন করে যারা কোটিপতি হয়েছিল তারা প্রায় সবাই অন্য জমি জায়গা জবরদখল করে প্রচুর সম্পদের মালিক হয়ে যায়। এর ফলে সমাজে বড় ধরনের আর্থিক বৈষম্য সৃষ্টি হয়, যা ১৯৭৪ সালের ভয়াবহ দুর্ভিক্ষের দিকে নিয়ে যায়। সরকারি হিসাবে এই দুর্ভিক্ষে প্রায় ৩০,০০০ মানুষ মারা যায়, তবে বেসরকারি হিসাবে মৃত্যুর সংখ্যা ১ লক্ষেরও বেশি। ওই সময়ে বিখ্যাত কবি রফিক আজাদকে তার বিখ্যাত কবিতা ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো লেখার জন্য শেখ মুজিব তাকে জেলে ঢুকিয়ে দেয়। শেখ মুজিব সমালোচনা মোটেও সহ্য করতে পারতেন না, তাই তিনি ৪টি পত্রিকা ছাড়া সব পত্রিকাই নিষিদ্ধ করে দেন। অন্যদিকে চীনপন্থী কমিউনিস্ট রাজনৈতিক দল বাংলাদেশ সর্বহারা পার্টি, যার নেতৃত্বে ছিলেন siraj sikder. এই siraj sikder আওয়ামী লীগের বিরুদ্ধে হরতাল, বিক্ষোভ ও সমাবেশের ডাক ধারাবাহিকভাবে দিতেই থাকে। পরবর্তীতে এই শেখ মুজিবের নির্দেশে সিরাজ শিকদারকে ক্রসফায়ারে হত্যা করা হয়, যা স্বাধীন বাংলাদেশের প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল। এরপর এই অবৈধ খুন ও গুমের ধারা অব্যাহত রাখেন তার সুযোগ্য কন্যা শেখ হাসিনা।
যখন শেখ মুজিব বুঝতে পারলেন যে দেশের জনগণ তার বাড়াবাড়িতে বিরক্ত, তখন তিনি সিদ্ধান্ত নেন কোনো ধরনের গণতন্ত্র রাখা যাবে না। তিনি বাংলাদেশকে উত্তর কোরিয়া স্টাইলে এক দল এক নেতা ব্যবস্থায় পরিবর্তন করার পরিকল্পনা করেন। এই উদ্দেশ্যে তিনি নতুন রাজনৈতিক দল বাকশাল গঠন করেন, যার পূর্ণ নাম ছিল বাংলাদেশ কৃষক শ্রমিক awami league। পুরনো আওয়ামী লীগকে বিরক্ত করে নতুন এই রাজনৈতিক দল গঠন করার পর শেখ মুজিব সকল অন্যান্য রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেন। শেখ মুজিবের এসব অযৌক্তিক কার্যক্রমে বিরক্ত হয়ে major Faruk, major Abdul Rashid, mejor dalim সহ আরও অনেক সেনা কর্মকর্তা শেখ মুজিবকে হটানোর পরিকল্পনা করেন এবং ক্যাপ্টেন নূর সে প্রকাশ্যে বলেছিল, সে আমার নেতা siraj sikder কে হত্যা করেছে, আমি এর প্রতিশোধ নেব। এবং সবশেষে ক্যাপ্টেন নূর শেখ মুজিবের বুকে গুলি করে। সবশেষে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, একটি নতুন রাজনৈতিক দল গঠনের মাধ্যমে কিভাবে গণতন্ত্রের পরিবর্তে একদলীয় শাসন প্রতিষ্ঠিত হয়েছিল? শেখ মুজিবের বাকশাল কি ছিল স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক ভূখণ্ডের একটি রক্তাক্ত অধ্যায়? আশা করি কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।